ও পারবো না আমি ছাড়তে সুমাইয়া, পারবো না আমি ছাড়তে লাইলা, ও আমি পারবো না। গান মানেই তো বিনোদন, আমার গান মানেই তো বিনোদন।
হ্যাঁ হ্যাঁ, এটা কি গান?
বিভিন্ন গান, এই যে লাইলা 100% লাভ লাভ।
তাহলে একটু গান শুনি।
গান শুনবে?
হ্যাঁ
কেন ডুয়েট গান করতে চাচ্ছি মমো ভাই সহ, হয়ে যাক।
হ্যাঁ, হয়ে যাক। হ্যাঁ
তো মমো ভাই আপনি ঢোলক বাজাবেন, আমি গান গাবো।
আর একটু উপরে উঠুন, কি ফ্যান আছেন?
গাও।
তাহলে শুরু করে। হ্যাঁ,
বাড়ি সমস্যা হবে। হ্যাঁ তুমি গাও গাও।
হ্যাঁ।
এতদিন ভাবছি কবে লাইলা দেখা পাই, ছিল চান 0% বেকার জীবনটাই। এতদিন ভাবছি কবে লাইলা দেখা পাই, ছিল চান 0% বেকার জীবনটাই। My love, you are my love, দেবানা তোমার প্রেমে এনেছি গোলাপ।
ও
ইস আহ ও লাইলা আমার 100% লাভ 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 লাভ। লাইলা আমার 100% লাভ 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 লাভ। লাইলা আমার 100% লাভ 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 লাভ।
রুবেলের মোবাইল,
লাইলা বাসরে ঘুমা বন্ধু,
আবার আবার।
আর রুবেলের মোবাইল ভাই, আপনি আমার ধরেন কেন?
লাইলা জন্যে বসাচো আমারে না খুন করিয়া লাইলা বাসরে আছো। লাইলা বাসরে ঘুমা বন্ধু, লাইলা জন্যে বসাচো আমারে না খুন করিয়া লাইলা বাসরে আছো।
বাবা,
আমায় দিলা মিথ্যা আশা, কারে দিলা দিল, তবে কেন তোমার সাথে হইল না আর মিল।
ও
সাক্ষী ছিল আসমান, জমিন ছিল যন্ত্র তারা, বলেছিলিস বাঁচবে না তুমি অনেক সারা। এদিক সেদিক আউলা মন বাউলা হয়ে ছোটে, চারিদিকে পাগল পাগল কলঙ্ক দেই লোকে।
পারবো না আমি ছাড়তে তোকে।
বেঁচে আছি মরার মতো, আমি কেন মরি না, মরে গেলে খুঁজবি লাইলা, সেই দিন তো পাবি না।
বাবা।
ভালোবাসা মিথ্যা ছিল, সবই ছিল চলো না, পাশা বন্ধু কোনোদিনও তুই তো ক্ষমা পাবি না।
মোবাইল হেড যাই।
পরে রবে আমার স্মৃতি, কাঁদাবো তোমারে, আমি আজও তোমার খুঁজি, তুমি খোঁজো কাহারে। ঘুমাসে না মন মানে না আমার মিতা কই, একসাথে ঘুমাবো বলে তাই তো আরে জেগে রই।
মামা ভাই, আপনার কণ্ঠে একটা গান।
আমি ছাড়তে তোকে পারবো আমি ছাড়তে তোকে,
পারবো না আমি
বলতে তোকে, আমি ছাড়তে তোকে, তাই তো পারবো না, তাই পারবো না,
কোনোভাবে আর তাই তাই পারবো
না। বোঝে না সে বোঝে না, সে তো আজও বোঝে না। মনেরই ব্যথা, লায়লারই ব্যথা, লায়লা কেন আমার ভালোবাসা হয় না? পারবো না, পারবো না, আমি পারবো না, ও পারবো না আমি ছাড়তে লায়লা, পারবো না আমি বলতে ও লায়লা, আমি আর পারবো না।
ওরে মন,
ওরে বোকা মন,
বোবা মন, চলে যায়,
চলে যায়, ছুটে যায় সে আপন
দিকে তোর, তাই পারবো না,
তাই পারবো না, তাই আমি পারবো না,
তাই পারবো আমি
না, ও পারবো না আমি সাথে লাইলা, পারবো না আমি বলতে লাইলা, আমি আর পারবো না। খোকা বাবু যাই, লাল জুতা পাই, দিদি দিদি আসা হুক্কি মেরে যায়।
খোকা বাবু
যাই, লাল জুতা পাই, বড় বড় দিদি আসা হুক্কি মেরে যায়, তাই নাকি?
দাদু গেল পাড়া মাথা গেল ধমকে, দিদি দেখে হায়, খোকা
চমকে, গেল উমকে, বাবু যাই, লাল জুতা পাই, বড় বড় দিদি আসা হুক্কি মেরে যায়।
বড়